বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে যা বলল যুক্তরাষ্ট্র। বিচার শেষ না হওয়া পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, গণতান্ত্রিক প্রক্রিয়া ও মত প্রকাশের স্বাধীনতাকে সমর্থন করে যুক্তরাষ্ট্র। আজ নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের উত্তরে এই কথা বলেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র টমি পিগোট। জানাবো এবার পাল্টাপাল্টি হাইকমিশনের কর্মকর্তা বহিষ্কার করল ভারত পাকিস্তান। যুদ্ধবিরতি হলেও থেমে নেই পাকিস্তান ভারত উত্তেজনা। এবার পাকিস্তান ও ভারতে একে অপরের হাইকমিশনের একজন করে কর্মকর্তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাকে দেশ ত্যাগ করতে হবে বলে জানিয়েছে the express Tribune. এদিকে সিরিয়ার উপর ট্রাম্পের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণায় জনসাধারণের উচ্ছ্বাস। সিরিয়ার উপর এক থেকে দীর্ঘদিনের মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ঘোষণা ঘিরে দেশটির বিভিন্ন প্রান্তে দেখা গিয়েছে জনতার উচ্ছ্বাস। রাস্তায় নেমে নাচ গান ও আতশবাজি ফাঁকাগুলির মাধ্যমে আনন্দ উদযাপন করছেন সাধারণ মানুষ। খবর সিএনএন এর। এরপর জানাবো পাকিস্তানকে বিজয়ের অভিনন্দন, মুসলিমদের সঙ্গে শত্রুতা পরিহার করুন ভারতের প্রতি ওমানের গ্র্যান্ড মুফতির আহ্বান। ওমানের গ্র্যান্ড মুফতি শেখ আহমেদ বিন হামাদ আল খালিলি সম্প্রতি ভারত সরকারের প্রতি মুসলিমদের প্রতি বিদ্বেষ পরিহারের আহ্বান জানিয়েছে। বলেন, ভারত যেন অতীতের মুসলমান শাসকদের দয়া এবং সহানুভূতির কথা স্মরণ করে। আজ এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। জানাবো ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমারের বাড়িতে আগুন, সন্দেহভাজন গ্রেপ্তার। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের ব্যক্তিগত বাড়ি, দুটি সম্পত্তি এবং একটি গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনায় সন্দেহভাজন এক যুবককে গ্রেপ্তার করেছে লন্ডনের পুলিশ। আজ এক প্রতিবেদনে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বিষয়টি নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
এবার পাল্টাপাল্টি হাইকমিশনের কর্মকর্তা বহিষ্কার করল ভারত পাকিস্তান। যুদ্ধবিরতি হলেও থেমে নেই পাকিস্তান ভারত উত্তেজনা। এবার পাকিস্তান ও ভারত একে অপরের হাইকমিশনের একজন কর্মকর্তাকে অবাঞ্ছিত ঘোষণা করে চব্বিশ ঘন্টার মধ্যে নিজ দেশ ত্যাগ করার নির্দেশ দিয়েছে। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে the express Tribune. মঙ্গলবার এক বিবৃতিতে পাকিস্তান পররাষ্ট্র দপ্তর জানায়, ইসলামাবাদে নিযুক্ত ভারতের হাইকমিশনের এক কর্মকর্তা তার মর্যাদার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ কার্যকলাপে যুক্ত থাকার অভিযোগে বহিষ্কার করা হয়েছে। তাকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়তে বলা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, আজ ভারতীয় চার্জ the অ্যাফেয়ার্সকে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে এনে আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ ডেমার্শ জানানো হয়েছে। সিদ্ধান্তটি জানিয়ে দেওয়া হয়েছে। এর আগে ভারত ও নয়াদিল্লিতে নিযুক্ত পাকিস্তান হাইকমিশনের একজন কর্মকর্তাকে তার কূটনৈতিক মর্যাদার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ কার্যকলাপের অভিযোগে অবাঞ্ছিত ঘোষণা করে চব্বিশ ঘন্টার মধ্যে ভারত ছাড়ার নির্দেশ দেয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তান সংশ্লিষ্ট কর্মকর্তা এমন কিছু কার্যকলাপে জড়িয়ে পড়েছে যা তার কূটনৈতিক মর্যাদার পরিপন্থী। তবে অভিযোগে বিস্তারিত কিছু জানা যায়নি। এই পদক্ষেপের ফলে পাকিস্তান ও ভারতের মধ্যে চলমান কূটনৈতিক উত্তেজনা আরও তীব্র হতে পারে বলে ধারণা করা হচ্ছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে যা বলল যুক্তরাষ্ট্র। বিচার শেষ না হওয়া পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এ বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, গণতান্ত্রিক প্রক্রিয়া ও মত প্রকাশের স্বাধীনতাকে সমর্থন করে যুক্তরাষ্ট্র। আজ নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের উত্তরে সব কথা বলেন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র টমি পিগট। তিনি বলেছেন, আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে সব রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে যতদিন না দল এবং এর নেতাদের বিচার কার্যক্রম শেষ না হয়। আমরা বাংলাদেশের কোনো একক রাজনৈতিক দলকে সমর্থন করি না। আমরা সকল ব্যক্তির জন্য একটি স্বাধীন ও গণতান্ত্রিক প্রক্রিয়ার পাশাপাশি সুষ্ঠু ও স্বচ্ছ আইনি প্রক্রিয়া সমর্থন করি। টমি পিগট আরও বলেছেন, আমরা বাংলাদেশ ও সব দেশের প্রতি আহ্বান জানাই তারা শান্তিপূর্ণ এবং সব সংগঠনের স্বাধীনতাকে সম্মান করে। তিনি আরও বলেন, আমরা পঞ্চাশ বছরের বেশি সময় ধরে বাংলাদেশের জনগণের সঙ্গে আমাদের অংশীদারিত্বকে মূল্যবান বলে মনে করি। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করে আমাদের অংশীদারিত্ব আরও গভীর করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় আনুষ্ঠানিকভাবে উদ্বেগ জানিয়েছে ভারত। আজ সন্ধ্যায় দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে মুখপাত্র রণধীর জয়সাল বলেছেন, কোনো উপযুক্ত পদ্ধতি অনুসরণ না করে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা আরোপ করা উদ্বেগজনক ঘটনা। তবে বাংলাদেশের রাজনীতিতে ভারতের উদ্বেগের কোনো স্থান নেই, এমনটাই মনে করছে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব ব্যক্তিরা।
পাকিস্তানকে বিজয়ের অভিনন্দন, মুসলিমদের সঙ্গে শত্রুতা পরিহার করুন ভারতের প্রতি ওমানের গ্র্যান্ড মুফতির আহ্বান। ওমানের গ্র্যান্ড মুফতি শেখ আহমেদ বিন হামাদ আল খালিলি সম্প্রতি ভারত সরকারের প্রতি মুসলিমদের প্রতি বিদ্বেষ পরিহারের আহ্বান জানিয়ে বলেছেন, ভারত যেন অতীতে মুসলিম শাসকদের দয়া এবং সহানুভূতির কথা স্মরণ করে। মঙ্গলবার এক প্রতিবেদনে খবর দিয়েছে মিডল ইস্ট আই। আজ এক বিবৃতিতে পাকিস্তানকে আগ্রাসীদের বিরুদ্ধে বিজয় অর্জনের জন্য অভিনন্দন জানান গ্র্যান্ড মুফতি। তার মাধ্যমে স্পষ্টভাবে ভারতের দিকে ইঙ্গিত করেন তিনি। মুফতি আরবিতে বলেছেন, আমরা আশা করি পাকিস্তান দৃঢ়তা এবং শক্তির সঙ্গে তাদের নিপীড়িত মুসলিম ভাইদের পাশে থাকবে, বিশেষ করে পবিত্র আল আকসা ভূমিতে। তিনি আর বলেছেন, আমরা ভারতের সরকারকে আহ্বান জানাই যেন তারা মুসলিমদের বিরুদ্ধে তাদের শত্রুতার মনোভাব পরিহার করে এবং স্মরণ করে যে অতীতে ভারতের মুসলিম শাসকেরা জনগণকে ধর্মনির্বিশেষে দয়া এবং সহনশীলতায় শাসন করেছিলেন। উল্লেখ্য, ব্রিটিশ ঔপনিবেশিক যুগের পূর্বে ভারতের বিস্তীর্ণ অঞ্চল দীর্ঘ সময় মুসলিম শাসকদের অধীনে ছিল। বিশেষ করে মুঘল সাম্রাজ্য ষোলো থেকে আঠারো শত শতক পর্যন্ত উপমহাদেশের অধিকাংশ অঞ্চলে শাসন করেছিল। ইতিহাস এবং ভূরাজনীতি। ওমান, গোয়াদার এবং পাকিস্তান। ওমান সরকার গত শনিবার ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানায়। উভয় দেশের সঙ্গে ওমানের ঘনিষ্ঠ কূটনৈতিক সম্পর্ক রয়েছে। একই সঙ্গে ওমান পাকিস্তানের সঙ্গেও সামুদ্রিক সীমানাও শেয়ার করে। বলা দরকার, পাকিস্তান বেলুচিস্তান অবস্থিত কৌশলগত গুরুত্বপূর্ণ বন্দর নগরী গোয়াদার উনিশশো চুরাশি সাল থেকে উনিশশো আটান্ন সতেরোশো চুরাশি সাল থেকে উনিশশো আটান্ন সাল পর্যন্ত প্রায় দুই শতক ওমানের অধীনে ছিল। উনিশশো ছাপ্পান্ন সালে নতুন স্বাধীন ভারতকে গোয়াদার বিক্রির প্রস্তাব দিয়েছিল ওমান, কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তা প্রত্যাখ্যান করে। শেষ পর্যন্ত উনিশশো আটান্ন সালে ওমান গোয়াদার পাকিস্তানকে বিক্রি করে। বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের ভারতীয় পর্যটকদের উপর সন্দেহ।